জুমা তো অলরেডি চলে গিয়েছে, বাট ওর একটা কথা আমার খুব মনে পড়ছে। আমি কয়েকদিন আগে ওর একটা ইন্টারভিউ দেখেছি, তো ওখানে মনে হয় ওকে জিজ্ঞেস করছিল হিজাব নিয়ে। তো ওখানে ও যে স্টোরিটা মানে শেয়ার করে সেটা হচ্ছে কি, ও যখন মনে হয় ফার্স্ট ইয়ারে ছিল তখন ও হিজাব করতো এবং একটা স্যার মনে হয় ওকে একটা কোয়েশ্চেন আস্ক করে যেটা ও অ্যান্সার করতে পারে, পুরো ক্লাসে ওই শুধু অ্যান্সার করতে পারে। সো ওকে স্যার হচ্ছে দাঁড় করায়, দাঁড় করানোর পর হচ্ছে গিয়ে জিজ্ঞেস করে যে, মানে দাঁড় করানোর পর ওর মনে হচ্ছিল যে আচ্ছা ওকে হয়তো বলবে আচ্ছা that's very good বা প্রেজ করবে, বাট ওই টিচারটা ওকে প্রেজ না করে ক্লাসের বাকি সবাইকে হচ্ছে গিয়ে বকাবকি করে যে এই মেয়েটা হিজাবি মেয়েটা এই অ্যান্সারটা দিতে পারলো, তোমরা কেন দিতে পারলে না। সো আমরা লাস্ট সিক্সটিন ইয়ার্স ধরে এরকম এক্সট্রিম ইসলামোফোবিয়া ফেস করেছি। আসলে তো আমাদের ইন্ডিয়ান প্রক্সি গভর্নমেন্ট ছিল, আমি ওখানে যাচ্ছি না, but I guess what I'm trying to say is আমরা একটা মুসলিম মেজরিটি কান্ট্রি হয়েও যে পরিমাণ ইসলামোফোবিয়ার শিকার হয়েছি, দ্যাটস মানে আনবিলিভেবল। আমি যদি আমার নিজের স্টোরি বলি, আমি হিজাব স্টার্ট করি অ্যারাউন্ড টু থাউজেন্ড টুয়েলভ, কিন্তু আমার ওই যে হিজাব যে আমি স্টার্ট করি তার আগে তো একটা ট্রানজিশন পিরিয়ড ছিল, যখন আমি চিন্তা করছিলাম আচ্ছা should I wear hijab, should I not wear hijab। এবং ওই সময় আমার মনে আছে যে দেয়ার ওয়াজ জাফর ইকবাল, তো অবভিয়াসলি উনি অনেকের আইকন, এবং উনি একটা মনে হয় একটা ইন্টারভিউতে বলে যে ওনার হিজাবি মেয়েদেরকে দেখলেই মনে হয় তারা খুব ব্যাকডেটেড, এবং আই মানে আমার এত কষ্ট লাগতো মানে এটা শুনে, এবং আমার মানে একটা কেমন একটা শেম কাজ করতো। আমার এখন তো অ্যাবসলিউটলি না, বাট মানে আমি তো তখন I was very young, very impressionable, একটা কেমন একটা শেম কাজ করতো। এবং এই আমাদের এই যে এই ষোলো বছর ধরে এইটাই আসলে শেখানো হয়েছে, এই যে এই মানে মানে খুব সাটল ভাবে সবার মধ্যে একটা ইসলামোফোবিয়া ইনস্টিল করা হয়েছে। So I guess what I'm trying to say is, যদিও ইসলামোফোবিয়া ইনস্টল ইনস্টিল করা হয়েছে, আমি চাই না যে আমাদের যে নেক্সট লিডারটা আসবে উনি এটার অপোজিট করবে, exact opposite. I guess what I'm trying to say is আমরা হঠাৎ করে জিরো থেকে একশোতে চলে যেতে পারি না। From sixteen years of Islamophobia we cannot suddenly go into Sharia law. মানে that is the point I'm trying to make. So we need to have a very um, a government that is not only the leader of um, practicing Muslims, but also the leader of, মানে obviously goes without saying, uh, saying Buddha, Christian, everyone, but also the leader of atheists, non-practicing Muslims, or people who hate Islam. তাদের কোনো রিলিজন নাই, তাদের একটাই রিলিজন, তারা ইসলাম হেট করে। সো আমি এই এই পয়েন্টটা আসলে আমার কাছে আমার কাছে মনে হয় যে খুব important. I private citizen wants, সেটা হচ্ছে কি আমি এমন একটা শাসক বা লিডার চাই যে জাস্ট অ্যান্ড অ্যাকাউন্টেবল। সো বিগত সরকারের সিক্সটিন ইয়ার্স এর corruption, we don't want to see that anymore. আমি একটা ইম্পার্শাল ফেয়ার লিডার চাই যে আসলে যে তার লেগেসি নিয়ে চিন্তা করে এবং যে লিডারশিপটাকে প্রিভিলেজ হিসাবে চিন্তা না করে, রেসপন্সিবিলিটি হিসাবে চিন্তা করে। It's a huge responsibility এবং এমন একটা leader who will think about his legacy his legacy তার মানে তার লিডারশিপের পরে যে লেগেসি, মানে মানুষ যে তার সাথে কথা বলবে বা মানুষ যে তার লিডারশিপ নিয়ে কথা বলবে, he will think about the legacy he is leaving behind. এবং এটার ক্ষেত্রে আমি যেটা একটা খুব ইম্পর্টেন্ট কথা বলতে চাই সেটা হচ্ছে গিয়ে I care about the leader's track record. আমার কাছে মনে হয় এটা খুব important. Do I want a leader who has a previous track record of stealing from the people? Do I want a corrupt leader who has a track record of corruption? এটা আমার কাছে খুব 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 ইম্পর্টেন্ট। আমার কাছে মনে হয় যে এটা সবার কাছে ইম্পর্টেন্ট হওয়া উচিত। So I want a leader who has a who has a clean slate in terms of corruption. তার কারাপশনের কোনো হিস্ট্রি নাই। এবং I also want an accountable leader who is not above law. এবং এটাও অনেকে আসলে আগে ডিসকাস করেছে। So that was my first point. এবং আমি আমি হচ্ছে গিয়ে ক্রাইম শো ইনথুজিয়াস্ট, তো আমি অনেক ক্রাইম শোজ দেখি। সো ওখানে আমি যদি একটা ছোট জাস্ট একটা ছোট এক্সাম্পল বলি যে বাচ্চাদেরকে যারা অ্যাবিউজ করে বাইরে, তা পিডোফাইল বলি আমরা, তাদেরকে কিন্তু মানে তাদের আমেরিকায় তাদের কিন্তু সারা জীবন তাদের একটা রেকর্ড থেকে যায় যে এই মানুষটা পিডোফাইল ছিল এবং সে কোনো চাকরি পায় না, সে কোনো জায়গায় ইজিলি সোসাইটিতে ইন্টিগ্রেটই করতে পারে না। সো মানে আমি এই জিনিসটাই বলতে চাচ্ছি যে track record is so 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 important. I care about what they have done in the past. If they have a তাদের যদি কারাপশনের পাস্ট থাকে, I don't want a leader like that. আমি এটা অলরেডি দেখেছি ষোলো বছর ধরে, এরকম কোনো লিডার আমি চাই না। নেক্সট যে পয়েন্টটা আমি বলতে চাই সেটা হচ্ছে কি আসলে ডক্টর শেহরিন যিনি ছিলেন উনি আসলে অলরেডি ডিসকাস মানে ডিসকাস করে ফেলেছেন, সেটা হচ্ছে কি আমি একটা ইউনিফাইং লিডার চাই, এমন একটা লিডার যে আমাদের সবাইকে ইউনিফাই করবে, ডিভাইড করবে না। Because অনেক মানুষ আছে যারা হয়তো পাস্ট গভর্নমেন্ট পাস্ট গভর্নমেন্টের সাপোর্টার ছিল, but they didn't get any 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 advantages for that or any privilege for that, and they're not bad people by heart. So এরকম মানুষও যাতে প্রসিকিউটেড না হয় during this reign. So that's one thing. So second point ছিল unifying leader. Like I said, এটা ডক্টর শেহরিন অলরেডি খুব সুন্দর করে মানে এক্সপ্লেইন করে ফেলেছে। এবং আমার থার্ড যে পয়েন্টটা, আমি একটা ভিশনারি এবং ফরওয়ার্ড থিঙ্কিং লিডার চাই। এবং আমি এই পয়েন্টটা বলছি এই কারণে যে আমাদের দেশে অনেক জিনিস ক্রিপল করে দেওয়া হয়েছে। আমাদের education system, justice system, law and enforcement, সব কিছুতেই আমাদের রিফর্ম লাগবে এবং এগুলো কোনো ইজি টাস্ক না। So what I mean by saying visionary and forward thinking সেটা হচ্ছে যে ডেফিনেটলি জুলাই আমাদের জন্য অসম্ভব ইম্পর্টেন্ট আমাদের মানে হিস্ট্রির অসম্ভব ইম্পর্টেন্ট পার্ট। আমরা কোনোভাবেই শহীদের রক্ত বৃথা যেতে দিতে পারবো না। We need to ensure যে all of the people who sacrifice their lives, their families get justice. এটা আমাদের অবশ্যই ইনশিওর করতে হবে। যে মানুষরা গুম হয়েছে, যে মানুষরা মানে ফর নো রিজন মার্ডার্ড হয়েছে, all of them need to get justice. But but at the same time ওই ফ্যাসিস্ট হাসিনার মতো we cannot have a government যেটা জাস্ট সেভেন্টি ওয়ানের মানে সেভেন্টি ওয়ানের ওপর বেসিস করেই তাদের পুরো পলিটিক্যাল টেনিয়র হবে। They also need to think about how we can rebuild the nation, how we can how we can come to a place যেখানে we are better than India. আমি একটা যদি ছোট্ট এক্সাম্পল বলি, আমি যখন এমআইটিতে পিএইচডি করছিলাম তখন আমি একটা আমরা একটা সামার স্কুলে অ্যাটেন্ড করি। সেই সামার স্কুলে আমি কম্পিটিশন জিতে আমাদের ইয়ে ছিল যে আমরা প্রত্যেকটা ইউনিভার্সিটি ভিজিট করবো গ্রুপ মেম্বারদের। তো আমার একটা গ্রুপ মেম্বার ইন্ডিয়ান ছিল, তো আমি আইআইটি দিল্লিতে যাই। আইআইটি দিল্লি হচ্ছে গিয়ে is like ওদের ইঞ্জিনিয়ারিং এর জন্য বুয়েট ইঞ্জিনিয়ার, মানে খুব ভালো স্কুল আর কি। এবং আমি গিয়ে এত অবাক হই এবং ইন্ডিয়া দেখেও এত অবাক হই, আমার কাছে মনে হচ্ছে যে ওরা আমাদের থেকে এখনো একশো বছর আগায় এবং ওরা এটাই কিন্তু চায় যে আমরা ডিভাইডেড হয়ে থাকি এবং আমরা যাতে মানে আমাদের দেশে কোনো প্রগ্রেস না হয়, আমাদের এডুকেশন সিস্টেম ক্রিপল করে দিতে চায়। We need to take the good things from them and not the bad ones, right? So আমি ডেফিনেটলি এরকম একটা মানে লিডার চাই যে absolutely will have July in their heart, seventy one in their heart, Um, and also punish all of the uh, all of the culprits of the July massacre. But at the same time, তারা দেশ রিবিল্ড করা এবং নেশন রিবিল্ড করা নিয়ে চিন্তা করবে, because five years পর কিন্তু they are accountable.